দান অকাতরে প্রভু আমাদের দান করে, আমাদের দীর্ঘায়ু করে। কি করে? কৃষ্ণ নামে। কৃষ্ণ নামে এই যে কৃষ্ণ কথা যেখানে হচ্ছে স্বয়ং ভগবান সেখানে বিরাজ থাকে। কৃষ্ণ কথা যেখানে হয় স্বয়ং ভগবান সেখানে বিরাজ থাকে। স্বয়ং ভগবান সবাইকে দর্শন করে তারা কি করছে? আমাদেরকে বরিশন করছে। কি বলছে বরিশনকে? কৃষ্ণ নামামৃত রস বরিশন করছে। ব্রহ্মজ্ঞ ব্রাহ্মণ হীন প্রভ কলিকালে, পাষণ্ড প্রলোভ দীপ্তি পায়ে পাপ বলে। সেই রূপ মেঘাচ্ছন্ন গ্রহ তারাগণ, জোনাকি জ্বলিয়ায় আলো করে বিতরণ। মেঘে দেখি নৃত্য করে ময়ূর ময়ূরী, সদা বরিশন হয় খরতর বাড়ি। নবনীরে করে খেলা যত ভ্যাকগণ, মহা মকামুখী ডাকে শুনি মেঘেরও গর্জন। যখন আকাশে মেঘ উঠে, দেখেন আকাশে যখন মেঘ উঠে, মেঘ যখন গর্জন করে, আকাশে যখন গর্জন করে, তখন কিন্তু ভ্যাক মানে ব্যাঙেরাও ডাকে, ডাকে না?
মেঘ মেঘ।
হ্যাঁ, তাহলে ব্যাঙ ডাকে। আবার যখন এরা কি করে, জোনাকি পোকা, এই আনন্দে জোনাকি পোকা আলো দেয়। যখন মেঘে আচ্ছন্ন হয়ে যায় পৃথিবীটা, তখন মেঘে আচ্ছন্ন হয়ে গেলে অন্ধকার হয়ে যায়, তখন জোনাকি জোনাকি পোকা আমাদের আলো দেয়। কেন? ওই সময়টা তারা নৃত্য করে, তারা আনন্দে নৃত্য করে। আর এদিকে মকামুখী ডাকে শুনি মেঘেরও গর্জন। মকামুখী একটা কি বস্তু, তারা মেঘের গর্জনের মতো ডাকা শুরু করে। পুরিল তটনিকুল তরঙ্গ বহিল, লম্পটের ধন সম উৎপথে ভাসিল। ডাহুকের সঙ্গতে ডাহুকি করে ধ্বনি, সরোবরে ফুটিল কমল কুমোদিনী। একটা ডাহুক, একটা ডাহুক একটা পাখি আছে, তখন ওই মেঘের গর্জনের ভাব দেখে তারাও কিন্তু আনন্দে ডাকাডাকি করে। ডাহুক ডাহুকি তারাও একটা পাখি, ওরা ডাহুক ডাহুকি একটা পাখি। হ্যাঁ, হয়তো অনেকে দেখছো, অনেকে দেখো নাই, এটা এরকম এত বড় হয়, হ্যাঁ ঠোঁটটা লম্বা হয়, কালো হয়, হ্যাঁ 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 ওইটা ডাহুক ডাহুকি, ওইটা তারা তখন ওই ডাক, তখন ওদের ডাকটা শোনা যায়।
হ্যাঁ, ঠোঁটটা লম্বা, অল্প সাদা অল্প কালো মিলে গেছে।
যেরকম কুকিলের ডাক বসন্তকালে কুকিলের ডাক শোনা যায়, ওই আকাশের যখন মেঘ গর্জন করে তখন এদেরও ডাকটা শোনা যায়। ক্ষেত্র পরিপূর্ণ জলে জন্মে কত ধান্য, নব নব তৃণে হলো মাঠ পরিপূর্ণ। হরিভক্ত বিপদে কখন ক্ষুণ্ণ হয়, তার ন্যায় বাড়ি ধারা বহে গিরিচয়। আবার এই যখন নতুন বৃষ্টি হয়, জমিতে মাঠে মাঠে নতুন নতুন ঘাস জন্ম নেয়, নতুন নব নব মানে নতুন, নব নব মানে নতুন, নতুন নতুন ঘাস জন্ম নেয়। আর নতুন নতুন যখন ঘাস জন্ম নেয় তখন আমার গোমাতারা ওখানে চড়তে গিয়ে খুব আনন্দ ভালো পায়, কারণ নতুন নতুন ঘাস জন্ম হয়।
আর হরিভক্ত যারা, তারা কখনো ক্ষুণ্ণ নয়, তার ন্যায় বরিধারা দহে গিরিদয় গিরিচয়। আর কৃষ্ণ ভক্তরা নতুন নতুন যখন বৃষ্টি হয় না, তখন কৃষ্ণ ভক্তদের মনেও একটা উল্লাস জাগে। কৃষ্ণ ভক্ত যারা, তাদের ভিতরে একটা আনন্দ ভাব জাগে। না বৃষ্টি মানে না গরম না ঠান্ডা, এরকমভাবে তাদের ভিতরে একটা কৃষ্ণ ভজনের একটা সময় তারা তখন একটা গভীর হয় আর কি। দুর্গম হইল পথ পরিপূর্ণ বনে, ইন্দ্রধ্বনি উঠেছে গগনে গগনে। চমকে চপলা মেঘে স্থির নাহি রয়, গুণে যেন বসয় বেসার প্রণয়। দেখবে যখন বিকালবেলা মেঘে ইয়েতে বিকালবেলা সূর্য অস্ত যাওয়ার আগে আগে রামধেনু উঠে, উঠে না? কখন উঠে? বর্ষার মধ্যে কিন্তু উঠে, এমনি কিন্তু হয় না। আট মাস কিন্তু রামধেনু উঠে না, উঠে রামধেনু কিন্তু আট মাস উঠে না। ওই চার মাসের মধ্যে দেখবে একদিন না একদিন যখন বিকালে একটু বৃষ্টি হয়ে যায়, আকাশটা একটু মেঘাচ্ছন্ন ভাব, সূর্য অস্ত যাচ্ছে, সূর্যদেব অস্ত বসছে, তখন দেখবা রামধনু উঠে। এই রামধনুটা সবসময় কিন্তু উঠে না। তো রামধনুটা বস্তুটা কি দেখো কি আনন্দ, তখনও তাদেরও একটা আনন্দের মধ্যে তারা এই পরিশ্রম করে সবাইকে দর্শন দেয়। কলিতে তুক্কু তর্কে বেদ পাষণ্ডে নাশিল, তার ন্যায় সেতু বাদ সকলই ভাঙ্গিল। বর্ষাকালেতে রামকৃষ্ণ ইষ্টমতি, তৃণ দেখি গাবিগণ আনন্দিতমতি। আর এই কলিতে কুতর্কে বেদ পাষণ্ডে নাশিল, এই কলিতে বর্তমানে তো আমরা কৃষ্ণ কথা শ্রবণ করছি, কৃষ্ণ কথা শুনি, কয়জনে শুনে? একশো জনের মধ্যে বিশ জন। কৃষ্ণ কথা শোনার মধ্যে একশো জনের মধ্যে বিশ জন, আশি জন কৃষ্ণ কথার বৈরী। এই বিশ জনও থাকবে না কিছুদিন পর, কৃষ্ণ কথা এইটুকু কেউ শুনবে না, কারণ ঘোর কলি তো। এই কলির মধ্যে কৃষ্ণ কথা এইটুকু শুনবো না, কৃষ্ণ কথার বৈরী বেশিরভাগ হবে। স্বামী স্ত্রী ক্যাচাল ঝগড়া রাত রাত দিন চব্বিশ ঘন্টা লেগেই থাকবে, প্রতিটা সংসারে ক্যাচাল ক্যাচাল ঝগড়া লেগেই থাকবে। এটা আমার কথা না, এটা গ্রন্থের কথা, ব্রহ্মবৈবর্তের পুরাণের কথা। এই যে কলিতে যে কি হবে আগেই বলে গেছে মহাজনরা। তো এই কথাগুলাই এখানে আজকে শোনাচ্ছে। উপবনে উপবনে কৃষ্ণ সখা গণসনে, আনন্দে ভ্রমণ করে সুখ বৃন্দাবনে। আর এই সময় কি নতুন নতুন ঘাসের মধ্যে গাভীরা গিয়ে চড়াতে ভালো পায়, আর বৃন্দাবনে কি করে সখারা আনন্দে নৃত্য করে, আনন্দে গোচরণ করে। গোপাল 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 গণে হয় পরিপ্রীত, বলরাম সঙ্গে খেলা করে অবিরত। কখনো বৃক্ষর তলে কখনো গুহায়, শিশুগণ লয়ে খেলে কখনো শিলায়। গত হলো বরষা শরত প্রবেশিল, মেঘহীন অম্বর জল হল নির্মল। তখন এই নবনব ঘাসের মধ্যে গাভীরা যেতে এবং নবনব আকাশ বৃষ্টি মেঘাচ্ছন্নের মধ্যে সকারা কী করলেন, গোপাল সকাদের নিয়ে গিয়ে গোচারণে গিয়ে এরা খেলাধুলা করতো খুব আনন্দের সহিত। যখন বর্ষা শেষ, বর্ষা শেষে যখন শরৎ আসলো, শরৎ বর্ষা, বর্ষা শরৎ প্রবেশিল, বর্ষা গিয়ে শরৎ প্রবেশিল, মেঘহীন অম্বর জল হল নির্মল। তখন বর্ষা যখন শেষ, তখন মেঘের বৃষ্টিতে আর কোনো বৃষ্টির কোনো অংশ পাওয়া যায় না। রজত নির্মল শশী গগনে উদিল, নিজ নাতে দেখি তারা গগনে ভাসিল। নির্মল শরীর সবে শত সহবরে, সাধুর মনের মতো নির্মলতা ধরে। কি শোভা ধরিল তারা শরদ গমনে, হেরিয়া শস্যের শোভা জোড়ায় নয়নে। আর এদিকে যখন বৃষ্টি শেষ হয়ে গেল, প্রতিটা খেতে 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 নানান ধরনের ফসল, নানান ধরনের ফসলে পরিপূর্ণ হয়ে যায়। তেরকম আমাদের যে কৃষ্ণ ভক্ত, আমরা যে যে কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্ত তো আমরা হতে পারি নাই। তো কৃষ্ণ ভক্ত যারা, তারাও কিন্তু যখন একটা আগমন আসে, যেরকম এই যে আমরা কার্তিক মাসটা ব্রত পালন করছি, এই ব্রত পালনে একটা মনটা একটা আনন্দ আলাদা, কি মনটা একটা আলাদা। যেরকম মনে করে যে সাত দিন ব্যাপী বৎসরে একদিন সাত দিন ব্যাপী কৃষ্ণ কথা হয়, যখনই মনে করে এই ভাদ্র মাসটা আসে আসে ভাব, তখনই মনে একটা উল্লাস জাগে যে না, এই যে সাত দিন, এই কদিন পরেই কৃষ্ণ কথা হবে, প্রভুজি আসবে বৃন্দাবন থেকে, আমরা কৃষ্ণ কথা শুনবো। এই যে একটা, যতদিন না আসে ততদিন মনের একটা উল্লাস থাকে, থাকে না? যখন হয়ে গেল আর শেষ। যেরকম দুর্গাপূজা, দুর্গাপূজা আসার আগ অব্দি আনন্দ, আসলো আনন্দ শেষ।